উনিও আগে বারে ডান্স করতো, কিন্তু ওনার তিনটা ছেলে হওয়ার পর এখন আর এসব করে না। ওনার স্বামী বর্তমানে কাতারে গিয়েছেন, দেশে থাকাকালীন গার্মেন্টসে জব করত। আপাকে গিয়ে সব খুলে বললাম। আপা বলল, তুমি নষ্ট করে ফেলো, কারণ হচ্ছে তুমি মেয়ে মানুষ, আর এ বাচ্চার বাপের পরিচয় কি দিবা, সবাই তোমাকে খারাপ বলবে, বাচ্চাটাকেও খারাপ বলবে। আমি আপাকে বললাম, আপা ডেলিভারি পর্যন্ত আপনার কাছে আমাকে একটা ব্যবস্থা করে দেন থাকার জন্য। আপা বললেন, আমার কাছে থাকো, তবে মাসে মাসে আমাকে মাসখানিক খাবারের জন্য টাকা দিতে হবে। আমি দিব আপা, তুমি তারপরে আরো ভেবে দেখো, আরো অনেক সময় আছে। আপা আমার ভাবা শেষ, আমি আর কিছু ভাবতে চাই না। তারপর বাসায় চলে আসি। বাড়ি এসে মাকে ভাত খেতে খেতে বললাম, মারে আমি তোমাদের দায়িত্ব নিতে পারবো না, জমানো টুকিটাকি যা আছে তা দিয়ে একটা দোকান নিয়ে দিচ্ছি, তোমরা কোনো দোকান টোকান করে চলো, আমি আর পারবো না কিছু করতে, আমার আর কিছু ভালো লাগে না। মা কিছু বলল না, চুপ করে রইল। দুই দিন পর প্রবাস থেকে উনি কল করলেন। আমি কল ধরে কান্না করতে করতে বললাম, দয়া করে আমাকে বিশ হাজার টাকা ভিক্ষা হলেও দেন। উনি আমাকে পঁচিশ হাজার টাকা পাঠায় এবং টাকা পাঠানোর পর থেকে উনি আমার সাথে টোটালি যোগাযোগ বন্ধ করে দেয়। এরপর উনি আর আমাকে ফোন করেননি। আমি ওনার সে টাকা আর খরচ করিনি, ডেলিভারির জন্য রেখে দেই। মাকে একটা দোকান করে দিয়েছি আর দোকানের জন্য কিছু মালপত্র কিনে দেই। আমার যখন গর্ভধারণের তিন মাস পার হলো তখন মাকে বললাম, মা আমি অন্য শহরে যাব, দয়া করে আমাকে খুঁজো না, মাঝে মাঝে ফোন করব। মা বলল, কেন যাবি, কি কাজ? প্রশ্ন করতে করতে পাগল বানিয়ে ফেলে। আমি আর কিছু বলি না। পরদিন আমার কিছু প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে আপার কাছে চলে আসি আর মাকে ফোন দিয়ে বলি, আমাকে খুঁজিও না দয়া করে, আমি তোমাদের ফোন দিব, যোগাযোগ রাখবো এবং দয়া করে কোনো প্রশ্ন করবা না। এরপর শুরু হয় কষ্টের আর হিসাব করে চলার দিন। আমি একদম টাকা খরচ করতাম না, দামি কিছু খেতে মন চাইলেও খেতাম না। ডেলিভারি আর ডেলিভারির পরের খরচের জন্য টাকা হাতে রেখেছি। আপার বাসায় রান্নাটা আমি করতাম, আপা আমাকে তেমন চাপ দিত না কাজকর্ম করার জন্য, তারপরেও আমি করতাম। সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে একদম ভালো লাগতো না, তাই যতটা পারতাম কাজ করতাম। আপা নিজে থেকে আমাকে এটা ওটা খাওয়াতো, কিন্তু আমি খেতে চাইতাম না। মাঝে মাঝে প্রায় সময়ই ঘরের কাঁচা সবজির বাজারটা আমি করতাম। এক সবজিওয়ালা ছিল, যার কাছ থেকে আপা সব সময় সবজি কিনতো, বাকিতে কিনতো। ওনার স্বামী টাকা পাঠালে তখন দিয়ে দিত, তো ওনার থেকে সবজি নিতাম, আপা বলে দিত। এ কারণে উনি আমার দিকে কেমন কেমন করে যেন তাকাতো আর আমাকে নানা কথা জিজ্ঞেস করতো। এরপর থেকে আমি সবজি কিনতে যেতাম না, কিন্তু আপার কাছে নাকি আমার কথা প্রায়ই সে জিজ্ঞেস করতো। আমার যখন আট মাস শেষের দিকে, তখন উনি একদিন আমাকে দুই হাত ভর্তি ফলমূল নিয়ে দেখতে আসে। আমি ইচ্ছে করে ওনার সামনে যাইনি, কারণ নিজের জীবনে এত এত সমস্যা, এসব ফালতু ভেজাল একদম আর ভালো লাগছে না আমার। উনি খুব সুন্দর পোশাক পরিধান করে এসেছেন এবং আপার কাছে আমাকে বিয়ে করার প্রস্তাব রাখেন। ছেলেটা অবিবাহিত ছিল, বাড়ি রংপুর, বয়স সাতাশ, নাম মুজিব। আমার সন্তান সহ আমাকে নাকি মেনে নিবে।
আমি তো একদম রাজি হইনি, আর জীবনেও রাজি হব না। আমি একদম না করে দেই। তারপরে উনি আমাকে সপ্তাহে সপ্তাহে দেখতে আসতেন, এটা সেটা নিয়ে আসতেন। আমি তেমন কথা বলতাম না, আর আপাটাও আমাকে জোরাজুরি করতেন না। দেখতে দেখতে আমার ডেলিভারি টাইম হয়ে আসে এবং আমার চাঁদের মতো সুন্দর একটি মেয়ে হয়। আমার মেয়েটির চেহারা দেখে আমি আমার জীবনের সব কষ্ট ভুলে যাই। আমার মেয়েটার দিকে আমি শুধু তাকিয়ে থাকতাম, আমার কি যে শান্তি লাগতো। পৃথিবীতে মা হওয়ার চেয়ে বড় সুখ আর নেই। আমার মেয়েটার বয়স যখন তিন মাস তখন একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। আমি রিসিভ করার পর কণ্ঠ শুনে বুঝতে পারলাম ওই হারামজাদা। কেমন আছো, কেন ফোন করছেন? আমি দেশে এসেছি, তোমার সাথে দেখা করতে চাইছি। আমি পারবো না আপনার সাথে দেখা করতে, একদম ফোন দিবেন না আমাকে। আমি ফোন কেটে দেই। এরপর অনেকবার কল করে আমি রিসিভ করি না। এক সপ্তাহ হওয়ার পর আমি চিন্তা করলাম আমার টাকা প্রায় নাই, হাতে মাত্র আটশো টাকা আছে, দুধের বাচ্চাকে ফেলে আমি বাহিরে কাজ করতে পারবো না। মেয়েটা আপাতত একটু বড় হোক, ওনার সাথে দেখা করি এবং যদি কিছু টাকা নিতে পারি। উনি আমাকে প্রতিদিন কল দিত, কিন্তু আমি রিসিভ করতাম না। রাত এগারোটার দিকে আমাকে কল দেয়, আমি রিসিভ করে বলি কি সমস্যা, কল দেন কেন? তোমার সাথে দেখা করতে চাই। কেন? তুমি আমার ফ্ল্যাটে এখন আসতে পারবে? রাত এগারোটা বাজতেছে, কিভাবে যাব বলো, কোথায় আছো? আমি তোমাকে নিতে আসছি। এত রাতে যাওয়া পসিবল না, সকালে আসবো, অপেক্ষায় থাকবো। সকাল হতে আমি বাচ্চাকে আপার কাছে রেখে দুই ঘন্টার জন্য বের হই। ওনাকে ফোন করে গিয়েছি, উনি আমার জন্য ওনার বাসার নিচে দাঁড়িয়েছিল। এক বছর বাদে দেখা। ওনার ফ্ল্যাটে আসার পর উনি আমাকে জড়িয়ে ধরেন এবং বলেন আমি দুঃখিত সবকিছুর জন্য। সরি বললেই কি সবকিছু সমাধান হয়ে যায়? আমার কিছু বলার নাই, আমার খিদা লাগছে, ভাত রান্না করে দাও। কি জন্য ডেকেছেন তাড়াতাড়ি বলেন, আমার সময় কম। কেন তোমার এত তাড়া কিসের? আমার তাড়াতাড়ি ফিরতে হবে, কাজ আছে, তাড়াতাড়ি ভাত রান্না করে দাও, রাতে ঘুমাইনি, ভাত খেয়ে ঘুমাবো। আমি কথা আর বাড়ালাম না, কারণ ছোট বাচ্চা রেখে এসেছি, তাড়াতাড়ি ফিরতে হবে। আমি রান্নাঘরে ভাত বসালাম এবং ঘরে ডিম ছাড়া কিছুই ছিল না, তাই ডিম ভাজি এবং ডাল রান্না করে দিলাম। রান্না শেষে ওনাকে ভাত দিলাম, উনি তৃপ্তি সহকারে খেয়ে নিলেন। ওনার সাথে আমি কয়টা ভাত খেয়েছি। সব গুছিয়ে ওনাকে বললাম বাসায় ফিরতে হবে। উনি আমার দিকে তাকিয়ে বললেন তোমার শরীরে অনেক পরিবর্তন এসেছে। আমি চুপ করে রইলাম, উত্তর দিলাম না। উনি আমাকে জড়িয়ে ধরলেন। আমি সদ্য মা হলাম, আমার বাচ্চাকে আমি বাহিরের কিছু খাওয়াই না, আমার বুকের দুধটাই খাওয়াই। উনি আমার কাছে আসতে এটা বুঝে গেলেন এবং আমাকে জিজ্ঞেস করলেন তোমার কি বাচ্চা হয়েছে? হ্যাঁ আমার বাচ্চা হয়েছে। বিয়ে হয়েছে কবে? আমি কান্না করতে করতে বলি বিয়ে ছাড়া অবৈধভাবে সন্তান ধারণ করে তারপর জন্ম দিয়েছি। আমি আমার সন্তান নষ্ট করতে পারি নাই, বাচ্চাটা আপনার, আপনি মানেন বা না মানেন। আমি আপনার কাছে বাচ্চার পরিচয়ের জন্য আসব না, আমি চলে যেতে চাই, আমার বাচ্চা রেখে এসেছি। সত্যি কি বাচ্চাটা আমার? আমি বাচ্চাটা দেখতে চাই, একবার দেখাবে আমায়? না দেখাবো না, তোমাকে দেখাতেই হবে, না হলে আমি তোমাকে যেতে দিব না। আমি দেখাবো না, আপনি আমাকে জোর করবেন না। উনি আমাকে কোলে তুলে নিলেন এবং ওনার বেডরুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। দেখি তুমি কিভাবে যাও। এরপর উনি আমার অনিচ্ছা সত্ত্বেও আমার কাছে এলেন। ঘড়িতে বিকেল পাঁচটা। আপা কয়েকবার কল দিয়েছে, সকাল থেকে বাচ্চাটা কাঁদছে। এবার বাধ্য হয়ে ওনাকে বললাম আচ্ছা কাল নিয়ে আসবো বাচ্চাটা। উনি বললেন না আমি তোমার সাথে যাব, তাই বাধ্য হয়ে ওনাকে সাথে নিলাম। আপার ঘরের ভেতরে ঢুকতে আপা জিজ্ঞেস করলেন লোকটাকে, আমি বললাম বাচ্চাটার বাবা। বাচ্চা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছে। বিছানা থেকে বাচ্চাকে কোলে নিয়ে ওনার কোলে দিলাম। উনি ঘুমন্ত মেয়ের কপালে চুমু খেলেন এবং বাচ্চাকে দেখে বললেন, আমার বাবার চেহারার মতো হয়েছে, বাচ্চাটা আমার। এবং উনি বাচ্চাকে জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগলেন, সরি মা, সরি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি এজন্য। এরপর আমায় বললেন, চলো আমার সাথে, তোমাকে আমার সাথে নিয়ে যাব এবং তোমাকে বিয়ে করব। আমার আপার কাছে অনেক কৃতজ্ঞ প্রকাশ করলেন সবকিছু শুনে। আমি আর কথা না বাড়িয়ে ওনার সাথে চলে আসি, কারণ আমার বাচ্চার পিতৃ পরিচয়টা তো লাগবে। রাগ অভিমান দেখিয়ে লাভ নাই, কারণ টাকা ছাড়া কিভাবে চলবো। ওনার ফ্ল্যাটে চলে আসি। এখানে আসার দুই দিন পরে আপাকে দাওয়াত দেই, সেই দিনে আমাদের বিবাহ হয়। আমার কাবিন হয় দেড় লাখ টাকা এবং সেটি উনি আমাকে সাথে সাথে দিয়ে দেয়। আল্লাহর কাছে শুক্রিয়া, এত কষ্টের পর আমার সন্তানের পিতৃ পরিচয় পাচ্ছে। উনি সারাদিন মেয়েকে নিয়ে পড়ে থাকেন এবং মেয়েও যেন অনেক খুশি বাবাকে পেয়ে। উনি সব সময় বলতেন, আমার মেয়েকে আমি বাংলা শেখাবো, কোনো ইংলিশ শব্দ শেখাবো না এবং মাদ্রাসায় পড়াবো। এর মধ্যে একদিন আমার মা বোনদের কাছে যাই আমার স্বামী সন্তান নিয়ে। ওনার সাথে যে এতদিন যোগাযোগ ছিল না সেটা বলতে মানা করি এবং বলি বিয়ে এক বছর আগে হয়েছে।